আজকের রেসিপি পটলের দোলমা। তার জন্য আমি এখানে 4টে পটল নিয়ে নিয়েছি। এবার একটি পটল নিয়ে এক পাশটা সাইড কেটে নেব, দিয়ে ভেতরের বীজগুলো বের করে নেব। দেখুন, ঠিক এইভাবে বের করে নেবেন। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। দেখুন, বের করানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। বীজ বের করা হয়ে গেছে। এবার আমি পটলগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। তাহলে দেখে নিন আমি কীভাবে রান্নাটা করছি। এবার একটি কড়া বসিয়ে ওতে সরষার তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দিয়ে এবার এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পটলের যে বীজগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে নেব। হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর আমি 50 গ্রাম পনির দিয়ে দেবো এর মধ্যে। আর পনিরটাকে আমি চুড়ে রেখেছিলাম, দিয়ে হালকা ভেজে নেব। এই রান্নাটি সম্পূর্ণ নিরামিষ। আমি এখানে পনিরকে চুড়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে নারকেলও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পটলের বীজগুলো একটু সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব, দিয়ে হালকা নেড়ে নামিয়ে দেব। হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পুর নিয়ে একটি পটলের মধ্যে ঢুকিয়ে দেব। পুরটাকে এইভাবে জেঁকে জেঁকে ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে, নাহলে রান্নার সময় বেরিয়ে যেতে পারে। এবার এইভাবে আমি সবগুলো পুর ঢুকিয়ে দেব। সবগুলো পটলের মধ্যে পুর ঢোকানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে একটি কড়া বসিয়ে রেখেছিলাম। এবার আমি ওর মধ্যে সরষার তেল দিয়ে দেব।
আর আমি আগে থেকে একটু মশলা তৈরি করে রেখেছিলাম। 2 চামচ আদা বাটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু টমেটো বাটা আর হাফ চামচ জিরে গুঁড়ো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, দিয়ে হালকা নেড়ে নেব। হালকা কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকে 2 চামচ চাল মগজ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এবার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে হালকা কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। এই রান্নাটি সম্পূর্ণ নিরামিষ। আপনারা এই রান্নাটা ভাতের সাথেও খেতে পারেন কিংবা পরোটার সাথেও খেতে পারেন। হালকা কষানো হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে জল ঢেলে দেবো। 1 চামচ ঘি দিয়ে দেব। ফুটে গেছে ঝোলটা, এবার আমি পটলগুলো দিয়ে দেব। পটলটা ভাজার সময় হাফ সেদ্ধ হয়ে গিয়েছিল, এবার হালকা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব। জলটাও কমে গেছে আর আমার পটলের দোলমাও তৈরি। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন নিরামিষের দিন, আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।